চ্যাম্পিয়ন্স লিগের মহা গুরুত্বপূর্ণ ফাইনালে মাঠে নামতে চলেছে লাউতারো মার্টিনেজ। দর্শক, দুটি দল একটি ট্রফি, চেয়ে আছে হাজারো ভক্ত সমর্থক। আজকে অনুষ্ঠিত হতে চলেছে সিজনের সবচেয়ে বড় ম্যাচ, যে ম্যাচটির দিকে তাকিয়ে রয়েছে কোটি কোটি ভক্ত সমর্থক। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ খেলতে আজকে রাতে মুখোমুখি হতে চলেছে পিএসজি এবং ইন্টার মিলান। ইন্টার মিলানের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। এদিন ইন্টার মিলানের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন আর্জেন্টাইন এই সুপারস্টার। দর্শক, ইন্টার মিলান বনাম পিএসজির এই ফাইনাল ম্যাচের সময়সূচি কবে এবং ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা নিশ্চিন্তে লাইভ দেখবেন, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দর্শক, সেমিফাইনালে শক্তিশালী বার্সেলোনাকে পরাজিত করে ফাইনালে উঠেছে ইন্টার মিলান, অন্যদিকে শক্তিশালী আর্সেনালকে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে পিএসজি। আজ রাতে মুখোমুখি হতে চলেছে পিএসজি এবং ইন্টার মিলান শিরোপা জয়ের লক্ষ্যে। দর্শক, জার্মানির বায়ার্ন মিউনিখে মুখোমুখি হবে পিএসজি এবং ইন্টার মিলান। চলুন দেখে নেওয়া যাক ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং লাইভ দেখার উপায়। দর্শক, ইন্টার মিলান বনাম পিএসজির এই ম্যাচটি শুরু হবে আজকে বাংলাদেশ সময় রাত 1টায়। আজ বাংলাদেশ সময় রাত 1টায় জার্মানির মিউনিখে মুখোমুখি হবে এই দুই দল। আর ম্যাচটি আপনারা মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন স্পোর্টসফাই অ্যাপসের মাধ্যমে। দর্শক, স্পোর্টসফাই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করলে আজ বাংলাদেশ সময় রাত 1টায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। দর্শক, একদিকে রয়েছে শক্তিশালী পিএসজি, তাদের আক্রমণ ভাগ দুর্দান্ত, অন্যদিকে শক্তিশালী ইন্টার মিলান। লাউতারো মার্টিনেজ, বারেল্লা, ডিমার্কোদের ইন্টার মিলানও রয়েছে দুর্দান্ত ফর্মে। সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটি ম্যাচ উপভোগ করতে চলেছে ভক্ত সমর্থকেরা। দর্শক, শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন কে হবে বলে আপনার মনে হয়, ইন্টার মিলান নাকি পিএসজি? লাউতারো মার্টিনেজ কি পারবে চ্যাম্পিয়ন হতে? আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে।